হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আম ডাল রান্না করে দেখাবো। এখানে আমি 3টা আম নিয়েছি, এখানে মুসুরের ডাল নিয়েছি 1 কাপের মতো। এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না বসাই দিব। আমার যতটুকু পানি লাগে ততটুকু পানি আমি ডাল রান্না করার জন্য দিলাম। এখানে আমি লবণটা আগেই দিয়ে দিলাম। প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন এভাবে আম ডাল রান্না করে খেলে অবশ্যই অনেক ভালো লাগে এবং ভাতও কিছুটা খাওয়া যায়। ডালটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালের এই পর্যায়ে এসে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চামচ এবং মরিচের গুঁড়াও দিয়ে দেবো হাফ চামচ, যাতে ডালের ভিতরে গন্ধটা চলে যায়। এজন্য আমি আগে আগেই দিয়ে দিলাম। লবণটাও আমি প্রথমে দিয়েছি, কারণ ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে এই জন্য। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে নেব। এভাবে ডাল ঘুটুনি দিয়ে ভালো করে এটাকে ঘুটে নিতে হবে। এই পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ এভাবে ভেঙে দিয়ে দিলাম। আর এখানে কিছুটা পেঁয়াজ এবং কিছুটা রসুন দিয়ে দিলাম কুচি। ওখানে আম থেকে আমি তিনটা থেকে দুইটা নিয়েছি। দুইটা আম আমি এভাবে কেটে নিয়েছি, এগুলো আমি ডালের ভিতর দিয়ে দিব। আমটাকে আমি একটু সেদ্ধ করে নিব, হালকা, বেশি সেদ্ধ করব না, তাহলে টকটা বেশি বেরিয়ে যাবে, আসবে। এভাবে পাতলা ডালের সাথে আম করে আপনারা খেয়ে দেখবেন, এই আম ডালটা অনেক মজার হয়। এই গরমে সবার কাছে খুব ভালো লাগবে। ডালের এই পর্যায়ে আমি তুলে নিব। এখন ডালটাকে আমি ফোড়ন দিয়ে আপনাদেরকে দেখাবো। ডালের আসল মজাই ফোড়ন বা বাগার যেটাই বলেন। আমি এখানে মেথি নিয়েছি কিছুটা, কালো জিরা নিয়েছি এবং দুইটা শুকনো মরিচ ভেঙে নিয়েছি। এখানে রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, ভালো করে একটু ভেজে নিব। মেথি এবং কালো জিরায় ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে আমডাল রান্নাটা আমার যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন, পাশে থাকবেন। রসুন এবং পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালটা দিয়ে দিব। আমডাল রান্নাটা আমার হয়ে গেছে। দেখেন কত লোভনীয় হয়েছে। এই পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। এই গরমে অবশ্যই সবার কাছে এই আমডালটা অনেক ভালো লাগবে আশা করি। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।